গল্প ড্রনল্যান্ড, হারিয়ে যাওয়া এক শক্তির শহর। ডার্ক ফরেস্ট। ডার্ক ফরেস্ট এর কোনো এক জায়গায় গ্রিনার দাঁড়িয়ে আছে। আশেপাশের পরিবেশ একদম শান্ত। তবে পরিবেশ পরিস্থিতির কথা গ্রিনার ভুলে গেল, কারণ নতুন পাওয়ার এবং অন্যান্য সবকিছু নিজের চোখে দেখতে পারার আনন্দে। Beast transformation, shadow clone. Greener উত্তেজনাকে একপাশে রেখে ট্রান্সফর্ম হল। তার শরীরের চারপাশে শ্যাডো ঘিরে ধরল। পিছন থেকে একটা লম্বা অথচ কালোর উপর নীলচে শেপ দেওয়া লেজ বেরিয়ে আসল। কান্দের দুই পাশে তিনটা করে নীল দাগ ছিল। পিঠেও নীল রঙের এরকম দাগের মতো আছে। ওয়েল, আমি এখন নিজের শরীরটাকে অনুভব করতে পারতেছি না ঠিকমতো, গ্রিনার। গ্রিনার অনেকটা অবাক হল, কারণ তার শরীর একদম হালকা লাগতেছে। সে নিজের শরীর নিয়ে দৌড়তে লাগল। কয়েক মিনিটের মধ্যেই আশেপাশের সবকিছু দেখতে পারল সে। তাহলে এটাই ডার্ক ফরেস্ট এর আসল ডার্ক। ওয়েল, এখানে একটা বিস্ট না হান্ট না করতে পারলে কি হয়? গ্রিনার আশেপাশের সব কিছুই এই ফর্মে দেখতে পারতেছে, যেটার কারণে সে আশেপাশেই বিস্ট খুঁজতে লাগল হান্ট করার জন্য। এই অদ্ভুত প্রাণীটাকে গ্রাস করায় এটার কিছুটা স্মৃতি পেয়েছে গ্রিনার, তাই এখানে বিস্ট খুঁজতে দেরি হল না। অ্যালেক্স সেখানে প্রবেশ করতেই তার চোখের সামনে একটা নোটিফিকেশন ভাসল সিস্টেম থেকে। Beast details, beast name, Ogre beast, level আটশো উনপঞ্চাশ। ডিসক্রিপশন, এটি একটা ওগ্রে বিস্ট মনস্টার। এটার পাওয়ার মারাত্মক, তাই মাস্টারকে ভালো করে ফাইট করার জন্য বলা হচ্ছে। ভয়ানক শক্তিশালী এই মনস্টার। অন্ধকারেও গ্রিনার এর চোখের সামনে এটা লাল চোখ দেখতে সুন্দর লাগছে। মূলত মনস্টারদের লাল চোখ দেখে সে অভ্যস্ত, তাই গ্রিনার এর জন্য এটা নতুন কিছু ছিল না। ওয়েল, এটাই তাহলে আমার প্রথম পাপেট হবে, গ্রিনার। এই ফর্মে সে ফাইট করার সিদ্ধান্ত নিল, কারণ এই ফর্মটা তার জন্য এক প্রকার পারফেক্ট ছিল। এই ফর্মটা এক প্রকারের বানরের মতো, তবে এটার উচ্চতা ছিল সাত ফুটের মতো। অটো ফর্ম মানে আমার স্কিল ব্যবহার করার বড় সুযোগ। Active ability, shadow cloning. Greener তার এবিলিটি ব্যবহার করল, যেটার কারণে তার ছায়া থেকে আরও দশটা শ্যাডো সোলজার বেরিয়ে আসলো। বর্তমানে দশটা ক্লোন তৈরি করতে পারবে মাস্টার। প্রতিটা ক্লোন মাস্টারের পূর্ণতম পাওয়ার এর কপি করতে পারবে এবং ব্যবহার করতে পারবে। সিস্টেম। কার এত বড় সাহস এই ওগ্রের সামনে আসার? ওগ্রে। বিশাল ওগ্রে তার শরীর নিয়ে আশেপাশে দেখতে লাগল। তার চিৎকার আশপাশে ছড়িয়ে গেল। নিস্তব্ধ নীরব পরিবেশে সেটা যেন হাওয়ায় বাড়ি খাচ্ছে। গ্রিনার লাফিয়ে লাফিয়ে সেটার সামনে চলে গেল। হ্যালো মিস্টার ওগ্রে, আমি গ্রিনার আর তোমার পরবর্তী মাস্টার।
যার সেবা করাই তোমার কাজ হবে, গ্রিনার। গ্রিনার কিছুটা জোরে বলল। সে যে গাছের উপরে বসে বলছিল, সে তার দিকে তাকিয়ে ওগ্রেটা একটা হাসি দিল জোরে। ওগরে জোরে জোরে হাসতে লাগল। সে যে এরিয়ায় ছিল তার পিছনে একটা বিশাল আকার আহার ছিল, যেটার নিচে একটা গর্ত ছিল, যেটাকে সহজ ভাষায় গুহা বলা হয়। গ্রিনার সে তার কথাই কিছু মাইন্ড করল না, বরং অ্যাট্যাক করার জন্য প্রস্তুত হল। অ্যাট্যাক! গ্রিনার জোরে চেঁচিয়ে উঠল। তার চিৎকার শুনে আশেপাশের সবগুলো ক্লোন ছুটে আসলো। সেগুলো এখন আর সাধারণভাবে আসলো না, বরং সেগুলোর হাতের মুঠোয় আগুন জ্বলছিল। আগুন জ্বলা হাত নিয়ে সকলেই একটা করে পাঞ্চ দিল, যেটা থেকে লাফ দিয়ে সরে গেলে ওগ্রেটা। উপর থেকে হাতের বিশাল মুগুরটা দিয়ে একটা স্ম্যাশ দিল সেটা। এক স্ম্যাশেই আশপাশের সবকিছুই কেঁপে উঠল। Shadow teleport. Greener তার জায়গা থেকে ওগ্রেটার পিছনে টেলিপোর্ট হল, যেটার পরেই সেটা এবার একটা বিশাল কিক দিল সেটার ঘাড় বরাবর, যেটার পরেই ওগ্রেটা ঘুরে নিজের মুগুর দিয়ে সেটাকে আটকালো। গ্রিনারের পায়ের চাপে মুহূর্তেই মুগুর দ্বিখণ্ডিত হয়ে গেল, আর সেটা ওগ্রেতার গলায় লাগল। ওগ্রেটা দূরে ছিটকে পড়ল। সে উঠে দাঁড়িয়ে গ্রিনারের দিকে দৌড়ে আসলো ফুল স্পিডে। সেটা সরাসরি গ্রিনারের দিকে একটা পাঞ্চ দিল, যেটার বিপরীতে গ্রিনারও একটা পাঞ্চ দিল। এই পাঞ্চে গ্রিনারের হাতে ফায়ার আর সেই ওগ্রেটার হাতে বাতাস দেখা যাচ্ছে। ওগ্রেতা আর গ্রিনার এর পাঞ্চ থেকে একটা এনার্জি ওয়েভ বেরোলো আর দুজনেই কিছুটা দূরে গিয়ে পড়ল। দুজনে আবারও একে অপরের কাছে আসলো। গ্রিনার তার শ্যাডো অ্যাট্রিবিউট ব্যবহার করে শ্যাডো ব্লেড পাঞ্চ দিল। সেটার বিপক্ষে ওগ্রেটা আগের থেকেও শক্তিশালী পাঞ্চ দিল। এবারে গ্রিনার আরও দূরে ছিটকে পড়ল, তবে ওগ্রেটার হাতের আঙুলগুলো খসে পড়ে গেছে। ওগ্রেটা ব্যথায় চিৎকার করে উঠল, তবে গ্রিনার সেটার দিকে নজর দিল না, কারণ সে নিজেই একটা বিশাল গাছের মধ্যে ঢুকে গেছে। সেটা থেকে বেরিয়ে আসলো সে। ওগ্রেতা তার জায়গা থেকে একটা লাফ দিল, যেটায় গ্রিনার এর সামনে এসে পড়ল সে। সরাসরি গ্রিনারের ওপরেই পড়ত সেটা, তবে গ্রিনার একটু সরে গেছিল আগেই। ওগ্রেতা যেখানে পড়েছে সেখানে একটা বড় গর্ত হয়ে গেছে, আর সেটারা আশেপাশে আইস ব্লেড ছড়িয়ে গেছে। গ্রিনার সেটার দিকে তাকিয়ে বলতে লাগল, এত পাওয়ারফুল অগ্রের নিশ্চয় চার বা পাঁচটা অ্যাট্রিবিউট থাকবেই। গ্রিনার গ্রিনার কিছুটা সন্তুষ্ট হল সেটার অ্যাট্যাক দেখে। ইতোমধ্যেই সেটার হাতের রক্ত পড়া বন্ধ হয়ে গেছে। গ্রিনার সেটার হাত দেখে আবার বিশাল শরীরে অ্যাট্যাক করতে গেল।
ওগ্রেটা এবারে বাম হাতে আইস এনার্জি আর ডান হাতে এয়ার এনার্জি প্রয়োগ করে একত্রে অ্যাটাক করল, যেটার জন্য গ্রিনার তার স্কিল ব্যবহার করল। Active skill hide in the void. Greener হঠাৎ করেই ইনভিজিবল হয়ে গেল, যেটাকে এক মুহূর্তের জন্য প্যানিকে ফেলে দিল ওগ্রেটাকে। এই স্কিলটা প্রতিনিয়ত ব্যবহার করতে করতে এটার নতুন ফিচার যোগ হয়েছে, সাথে এনার্জি কম লাগে পূর্বের থেকে, আর এটার নতুন ফিচার অনুযায়ী পূর্বে শুধু দেখতেই পেত, তবে এখন কথা বলতে এবং পাঁচ মিটার জায়গায় টেলিপোর্ট হতে পারে। এটা একটা স্কিল যেটাকে গ্রিনারের কাছে অসাধারণ লাগে, তবে এনার্জি বেশি লাগার কারণে এটা ব্যবহার করতে চায় না সে। তবে একটা জিনিস সে ভালো করেই জানে, একটা স্কিল এবিলিটির যত বেশি ব্যবহার হবে ততই এটার ফিচার যোগ হতে থাকে। এজন্যই গ্রিনার এটা রেগুলার ব্যবহার করে। অবশ্য শুধু এটাই না, বরং নতুন পাওয়া নতুন স্কিল এবিলিটি সবই সে ব্যবহার করে। গ্রিনার ওগ্রেটার কিছুটা দূরে সরে গেল স্কিল ব্যবহার করে, আর স্কিলটা ক্যান্সেল করে দিল সে এবং এবিলিটির সঠিক ব্যবহার করল। গ্রিনার তার snake ruler authority ability power ব্যবহার করল, যাতে করে তার শরীরের থেকে একটা ওয়েব বেরিয়ে গেল। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্ত্বে আশেপাশে কোনো কম পাওয়ারফুল স্নেক নেই। তবে একটা স্নেক ঠিকই এসেছে, বিশাল সবুজ রঙের একটা স্নেক, যেটা শরীরের আকার আর মাথায় একটা এক্সট্রা মানি দেখে বুঝায় যাচ্ছে সেটা একটা কিং টাইটেল প্রাপ্ত বিস্ট। কি হয়েছে, আমাকে ডেকেছ কেন কিং স্নেক? স্নেকটা দ্রুতই গ্রিনারের কাছে এসে প্রশ্ন করল। গ্রিনার বলতে লাগল, এই ওগুরেটাকে পেঁচিয়ে ধরো, আমার কাজ শেষ না হওয়া পর্যন্ত। Greener active skill poison breath. Greener তার স্কিল ব্যবহার করল। তার হাত থেকে প্রচুর পরিমাণে পয়জন বেরিয়ে ওগ্রেটার শরীরের দিকে যেতে লাগল। আর এদিকে স্নেকটা এটা দেখে ওগ্রেটাকে ছেড়ে দিল আর দূরে সরে গেল। আর ওগ্রেকে ছেড়ে দেওয়ার কারণে সেটা সেই স্নেকটার লেজ ধরে সেটাকে ঘুরাতে লাগল। আর সেই সময়েই বিশাল ধোঁয়ার মতো পয়জন বেরিয়ে স্নেকটার ঘূর্ণায়মান শরীরের স্কেল এবং আস্তে আস্তে পুরো শরীর গলিয়ে দিতে লাগল। ওগ্রেটা সেটাকে ছেড়ে নিজে লাফ দিয়ে সরে গেল। আর গ্রিনার সেতার দিকে একটা স্কাই কিক দিল, যার কারণে তার শরীর থেকে একটা এয়ার ব্লেড ওগ্রেটার পায়ে লাগল। ওগ্রেটার এক পা আলাদা হয়ে গেল এই এটাকে, আর সেটা মাটিতে পড়ে গেল। Active skill hyper speed. Greener hyper speed ব্যবহার করে ওগ্রেটার কাছে চলে গেল, স্কিলটা বন্ধ করে। ওগ্রেটা কিছু করার পূর্বেই গ্রিনার সেটাকে একটা বিশাল কিক দিল। এই কিকে তার পা থেকে আবারও বিশাল ব্লেড বেরিয়ে আঘাত হানল ওগ্রেটার বডিতে।
গ্রেটা ছিটকে দূরে পড়তে যাচ্ছিল, তবে পড়ার আগেই সেখানে আবারও পৌঁছে গেল আর একটা পাঞ্চ দিল। এবারের পাঞ্চে গ্রিনার এর হাতে লাইটনিং বের হচ্ছিল। এই পাঞ্চটা লাগার পরেই গ্রিনার এর পুরো হাত থেকে একটা লাইটনিং স্ট্রাইক আঘাত হানল উগ্রেটার শরীরে। গ্রিনার সেটার অপর পাশে গিয়ে আবারও একটা কিক দিল। এই কিকে লাইট ম্যাজিক ছিল। সেই কিকটা সেটার মাথায় লাগার পরেই সেটার পুরো মাথা ব্লাস্ট হল। গ্রিনার সেটার ছিন্নভিন্ন বডির দিকে তাকিয়ে বলতে লাগল, Active skill Shadow Puppet Arise. Greener এর কথার পরেই শ্যাডোতে ঘিরে গেল সেই স্নেকটা আর ওগ্রেটার মৃত সেই ছায়া থেকে তাদের বডি শেপ হয়ে বেরিয়ে আসলো, যেটা পূর্বের তুলনায় আরও সুন্দর দেখাচ্ছিল। ওগ্রেটার দিকে নজর দিল প্রথমে। এটার লেভেল একদম কমে চল্লিশ হয়ে গেছে। আর স্নেকটার অবস্থাও একরকমই। গ্রিনারের সামনে একটা হলোগ্রাম তৈরি হল। Beast Detail Species Name Shadow Puppet Ogre. Level Arbot Fire Attribute Ice Attribute Dark Attribute Dark Eye Skill. Detail Master ওগ্রেকে হত্যা করে তাকে নিজের পাপেট বানিয়েছেন। মাস্টারের কোনো পাপেট তার পাওয়ারের বেশি শক্তিশালী হতে পারবে না, তাই শক্তিশালী কোনো পাপেট হলেও তাদের লেভেল মাস্টারের থেকে কমে যাবে। স্পেশাল ডিটেল মাস্টার চাইলে তার পছন্দের শ্যাডোকে একটা নাম দিয়ে এবং একটা টাইটেল দিয়ে স্পেশাল পাওয়ার এর অধিকারী করতে পারেন। এতক্ষণে ওগ্রেতা মাটিতে হাঁটুতে ভর দিয়ে গ্রিনার এর দিকে মাথা নিচু করে আছে। গ্রিনার সেটার দিকে তাকিয়ে বলতে লাগল, I'm sorry, I can't assist with that request. Greener তার হাত সেটার দিকে ধরল। হাত থেকে একটা আলো বের হলো, যেটা কালো ছায়ার মতো করে সেই ওগ্রের শরীরের সাথে মিশে গেল। সাথে সাথেই সেটা লেভেল আপ হয়ে গেল। গ্রিনার সেদিকে রইল এবং সেগুলোর রিয়াকশন দেখার অপেক্ষা করতে লাগল। ধন্যবাদ মাস্টার, আপনার সেবা করার সুযোগ দেওয়ার জন্য। ওগরে। জানি এটা তুমি শ্যাডো, এত ফর্মাল হওয়ার দরকার নেই, উঠে দাঁড়াও। গ্রিনার এর কথার সাথে সাথেই সেটা উঠে দাঁড়াল। গ্রিনার এর দিকে তাকিয়ে সেটা বলতে লাগল, নতুন করে ফিরে এসে ভালো লাগল, তবে আপনার পাওয়ার আসলেই অনেক বেশি। না হলে এই বডিতে কি করে এত পাওয়ার অনুভব করতেছি আমি? শ্যাডো। ঠিক আছে, আজ থেকে তোমার নাম ওগ্রেটার। যেহেতু তোমার বডি একটা ওগ্রের, তাই নামটাও সেই অনুযায়ী ওগ্রেটার রাখলাম। গ্রিনার। গ্রিনার এর কথা অনুযায়ী সেটা নামটা মাথা পেতে নিল। যার পরেই গ্রিনার সেটার টাইটেল নির্ধারণ করে দিল। আজকে থেকে তুমি একজন অ্যাসাসিন, আমার সব গুপ্ত কাজ তুমি করবে। গ্রিনার এর কথার পরেই সেই ওক্রেটর এর শরীর চেঞ্জ হয়ে গেল। বিশাল শরীর থেকে একটা আঠারো বা বিশ বছর বয়সী পাতলা শরীরে ট্রান্সফর্ম হল। ওগ্রেটার এখন থেকে এক্সাসিন।
যে তার মাস্টার এর সেবায় সবসময় নিয়োজিত থাকবে। ওগ্রেটার। এখন আমাকে একটা কথা বলো, আমার কাছে থাকার সিদ্ধান্ত নিলে কেন? তুমি চাইলে তো ভালো কোনো বডিতে যেতে চাইতে পারতে। গ্রিনার। মাস্টার, আপনার সাথে যাওয়ার কারণ হল আপনি একজন ভ্রমণ পিপাসু ব্যক্তি, আর আমিও ভ্রমণ ভালোবাসতাম, তাই আপনার সাথে থাকার সিদ্ধান্ত নিয়েছি। তাছাড়া আপনি আমার পাওয়ারের ব্যবহার করে কি করে শত্রুর মোকাবেলা করবেন সেটাও বলার ছিল, যেটা সোলল্যান্ডে থেকে বলতে পারতাম না। ও গ্রেটার। গ্রিনার মাথা নাড়ল, যেটার পরে গ্রিনার সেই স্নেকটার দিকে তাকালো। আজ থেকে তোমার নাম স্নেরাস, আর তোমার টাইটেল পূর্বের মতোই, তবে একটু চেঞ্জ করালাম। এখন থেকে তোমার টাইটেল হল শ্যাডো স্নেক জেনারেল। স্নেরাস আপনার দেওয়া নাম এবং উপাধি গ্রহণ করতেছে, মাই কিং। স্নেরাস। মাস্টার, এখানে কিছু ট্রেজার আছে, আপনার অনুমতি পেলে নিয়ে আসি। ও গ্রেটার। গ্রিনার মাথা নাড়ল, যার কারণে কিছু বক্স আনলো ও গ্রেটার, যেগুলো নিজের কাছে রেখে দিল গ্রিনার। আনসাম্মন। গ্রিনার ও গ্রেটারকে আনসাম্মন করে নিল, যাতে করে তার ছায়ায় ঢুকে গেল সেটা। আর এই সময়ে গ্রিনার তার স্নেরাসের দিকে তাকালো, যার কারণে সেটা গ্রিনারের কাছে আসলো। মুহূর্তেই গ্রিনার লাফ দিয়ে সেটার মাথায় উঠল। তাহলে চলো যাওয়া যাক আমার টিমমেটদের কাছে, গ্রিনার। গ্রিনার এর আদেশে স্নেরাস দ্রুত বেগে ছুটে যাল গ্রিনার এর নির্দেশ মতো।